আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মূলত ইউটিউবে ভিডিও করতে আসছি যে প্রবাসী ভাইরা আসছেন, যে যারা কেবলস কিনতে ভয় পাচ্ছেন যে একটা মিস্ত্রি নিয়ে এসে আপনি কেবলস কিনবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মিস্ত্রিরা কখনো মাল কিনাবেন না, কারণ মিস্ত্রিরা মাল কিনালে তা আপনি সর্বোচ্চ জীবনের সর্বোচ্চ ভুলটা করবেন। কারণ ওরা হলো কমিশন খায়, 10,000 20,000 50,000 এমন করে কমিশন খায়। ওদের যদি কমিশনটা যদি না পড়ে তাহলে বলবে যে এই জিনিসটা ভালো না, এটা কি নিয়ে আসছেন, এটা নিয়ে আসছেন। কিন্তু আমাদের যে কেবল, এটা হলো 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। আর আমাদের কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের এমএম কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আশা করি আপনারা যারা কেবলস কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু যাচাই করে নেবেন। কিন্তু কোনো মিস্ত্রির কথায় কখনো মাল কিনবেন না, কারণ ওরা যখন কমিশন যদি না পায় তখনই মনে করেন ওদের সমস্যা হয়ে যায় যে এই কেবলসটা নেবেন, এটা জ্বলে যাবে, পুড়ে যাবে, এই কেবল দিয়ে ওয়ারিং চলবে না, বা এই কেবলে ভেজাল আছে এটা। কিন্তু আমার কেবলসে ভেজাল থাকলে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আমার কেবলসের ভেজাল আপনাদেরকে দেখাই দিতে হবে যে না, এই কেবলসে ভেজাল আছে, এটা দেখাই দাও। আমাদের কেবলস দেখেন, আমাদের 13 আছে হলো 1500 টাকা, আর আমাদের 1.5 হচ্ছে আপনার 1740 টাকা, আর আমাদের 120 2300 টাকা, 30 হচ্ছে 3350, 2.5 2780, 2780, 4 RM আছে 4350, 4.5 আছে 4900, আর 6 RM আছে 6350, 7 RM আছে 7000, সরি 7000 না 8500, 10 RM আছে 12500, এবং কি সর্বলাস্ট 16 RM আছে 17500। আপনারা নির্দ্বিধায় নির্বিশ্বাসে নেবেন। আশা করি কোনো মিস্ত্রির কথায় কোনোদিন মাল কিনবেন না। মাল আপনার মাল যেখান থেকে মন যাবে সেখান থেকে কিনবেন, কিন্তু কখনো মিস্ত্রির থেকে কখনো মাল কিনবেন না। কারণ ওরা হলো চিটার, ওরা হলো প্রতারক, ওরা হলো আপনাদেরকে সরল সোজা পেয়ে কিভাবে যে আপনাকে ধোকা দেবে সেই ব্যবস্থা করে ওরা।